বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি ভোট দিতে গিয়ে ঝামেলা করেছি। না না, তেমন কোনো ঝামেলা করিনি। এই দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু বুড়ো আঙুলে কোনো কালি নেই। তার কারণ হলো ওখানে যে প্যাড দিয়ে যে কালি নিয়ে সবাইকে সিগনেচারের জায়গায় বলছে যে টিপসই দাও, কিন্তু আমি বললাম ওখানে গিয়ে আমি সই করতে পারি, আমি সই করব, আমি টিপসই দেবো না, হাতে কালি লাগাবো না। এবার ওখানে একটা স্যার আমাকে বলল কি যে পেনটা ব্যাংকে মানায়, পেনটা এখানে মানায় না। তা আমি ওনাকে একটা প্রশ্ন করলাম যে পেনটা যদি না এখানে মানায় তাহলে আপনারা যে খাতাটা এনেছেন যেখানে হচ্ছে সবাইকে দিয়ে বুড়ো আঙুলের ছাপ দেওয়াচ্ছেন, তাহলে সেই জায়গায় ওপরে কেন সিগনেচার কথাটা লেখা আছে? তাহলে আপনাদের তো উচিত যারা সিগনেচার করতে পারে তাদেরকে দিয়ে সিগনেচার করানো। আপনারা আপনাদের সময় বাঁচানোর জন্য কথাটা কাজটা করছেন, কিন্তু এটা তো উচিত নয়। আর আমি এখানে কোনো শিক্ষিত অশিক্ষিতদের নিয়ে আমি কোনো তর্ক বিতর্ক বা কোনো কথা বলছি না। আমার ভিডিওটা যদি কারোর খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি শুধু এইটুখানি বোঝাতে চেয়েছি যে আমাদের প্রত্যেকটা যুবক ছেলে মেয়েদের সকলের উচিত ভোট দিতে গিয়ে নিজে সই করা, কারণ আমরা তো সবাই বর্তমান যুগে শিক্ষিত মানুষ, শিক্ষিত সম্প্রদায়ের মানুষ। তাহলে আমরা কেন আঙুলের ছাপ দেব? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবে। আর আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারোর কাছে যদি ভিডিওটা খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আমি এই ভিডিওটা কাউকে ছোট করতে চাইনি। ধন্যবাদ।